Welcome to MD Emon Channel.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم. প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনার শিরোনাম হল একটি হাদিসের অংশ। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম তার কিশোর সাহাবি আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ আনহুকে একদিন বললেন, হে বৎস, যখন তুমি কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে, আর যখন সাহায্য চাইবে আল্লাহর কাছেই সাহায্য চাইবে। এটি তিরমিজি শরীফের সহি হাদিস। এই একটি বাক্যে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম একজন মুসলিমের পুরো জীবনের দর্শন শিখিয়ে দিয়েছেন। আজ আমরা এই বিষয়টি নিয়ে একটু গভীরভাবে ভাবতে চাই। প্রথম কথা, আল্লাহ কত কাছে। ভাই ও বোনেরা, আমি আপনাদের একটা প্রশ্ন করি, খুব সহজ একটা প্রশ্ন। একটা ছোট্ট শিশু, 2 বছরের একটা বাচ্চা, যখন ক্ষুধায় কাঁদে, যখন সে দুধ চায়, তখন সে কি করে? সে কি বলে? আম্মু, তুমি একটু প্রতিবেশী আন্টিকে পাঠাও, উনি আমাকে দুধ দিক। সে কি বলে? আম্মু, তুমি একটা দালাল ঠিক করো, সে তোমার কাছে আমার ক্ষুধার আবেদন জমা দিক। না, কখনো না। সে শুধু কাঁদে, সে শুধু হাত বাড়ায়, সে সোজা মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে। আর মা, মা কি ফিরিয়ে দেন? মা কি বলেন, আগে একটা আবেদনপত্র দাও, তারপর দেখি? না, মা সাথে সাথে বুকে টেনে নেন, মা নিজেই ছুটে আসেন। এখন ভাবুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি মায়ের চেয়েও বেশি দয়ালু। হাদিসে এসেছে, একবার যুদ্ধবন্দীদের মধ্যে একজন মা তার হারানো সন্তানকে খুঁজে পেয়ে বুকে জড়িয়ে ধরলেন। রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম সাহাবিদের জিজ্ঞেস করলেন, তোমরা কি মনে করো এই মা তার সন্তানকে আগুনে ফেলতে পারবে? সাহাবিরা বললেন, কখনো না ইয়া রসুলাল্লাহ। তিনি বললেন, আল্লাহ তার বান্দার প্রতি এই মায়ের চেয়েও অধিক দয়ালু। এটি বুখারি ও মুসলিম শরীফের হাদিস। তাহলে চিন্তা করুন, মা যদি সরাসরি শিশুর কান্না শোনেন, তাহলে আল্লাহ, যিনি মায়ের চেয়েও 70 গুণ বেশি দয়ালু, তিনি কি আপনার ডাক শুনবেন না? আল্লাহ কি বধির? নাউজুবিল্লাহ। আল্লাহ কি দূরে? কখনো না। আল্লাহ তো নিজেই বলেছেন সূরা বাকবারায়, আর যখন আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, বলো, নিশ্চয়ই আমি অতি নিকটে, আমি প্রার্থনাকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে।
লক্ষ্য করুন, এই আয়াতে আল্লাহ কুল বা বলো শব্দটি ব্যবহার করেননি। অন্য আয়াতে যখন মানুষ প্রশ্ন করে, আল্লাহ বলেন কুল, হে নবী তুমি বলো। কিন্তু এখানে মাঝখান থেকে মাধ্যমটাও সরিয়ে দিলেন। সরাসরি বললেন, আমি নিকটে, আমি শুনি। এর চেয়ে সুন্দর করে আর কিভাবে বোঝানো যায় যে তোমার আর আল্লাহর মাঝে কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই? দ্বিতীয় কথা, আমরা নামাজে কি বলি? ভাই ও বোনেরা, এবার আসুন আমরা প্রতিদিন নামাজে কি পড়ি সেটা একটু ভাবি। আমরা প্রতিদিন কমপক্ষে 17 বার সূরা ফাতিহা পড়ি। আর সূরা ফাতিহায় আমরা আল্লাহর সাথে একটা চুক্তি করি, একটা ওয়াদা করি। সেটা কি? ইয়াকা না আবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থাৎ আমরা কেবল তোমারই ইবাদত করি এবং কেবল তোমার কাছে সাহায্য চাই। ইয়াকা এই শব্দটি আরবি ব্যাকরণে হাসর বা সীমাবদ্ধতার জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ একমাত্র তুমি, শুধু তুমি, তুমি ছাড়া আর কেউ না।
এখন প্রশ্ন হল, আমরা যদি নামাজে দাঁড়িয়ে বলি, ইয়া আল্লাহ, শুধু তোমার কাছেই সাহায্য চাই, আর নামাজের বাইরে গিয়ে কোনো মাজারে, কোনো কবরে, কোনো মৃত পীরের কাছে হাত তুলে বলি, ইয়া পীর সাহেব, আমাকে সন্তান দাও, আমাকে রোগ থেকে মুক্তি দাও, তাহলে নামাজে আমরা কি মিথ্যা বলছি না? তাহলে কি আমরা প্রতিদিন 17 বার আল্লাহর সামনে দাঁড়িয়ে মিথ্যা ওয়াদা করছি? ভাই ও বোনেরা, এটা কিন্তু ছোট বিষয় না। এটা তাওহিদের মূল ভিত্তি। এটা লা ইলাহা ইল্লাল্লাহের সার কথা। লা ইলাহা ইল্লাল্লাহের অর্থ শুধু মুখে বলা না, এর অর্থ হল চাইতে হবে আল্লাহর কাছে, ভয় করতে হবে আল্লাহকে, আশা রাখতে হবে আল্লাহর কাছে, ভরসা করতে হবে আল্লাহর উপর। তৃতীয় কথা, তাহলে উসিলা কি? এখন কেউ কেউ বলতে পারেন, ভাই কোরআনে তো উসিলার কথা বলা হয়েছে, আল্লাহ তো বলেছেন উসিলা ধরে আসতে, পীর মাশায়েখরাই তো সেই উসিলা। আসুন আয়াতটি দেখি। সূরা মাইদায় আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তার দিকে উসিলা বা নৈকট্যের মাধ্যম অন্বেষণ করো। এখন প্রশ্ন হল, এই উসিলা মানে কি? এটা কি মাজারে যাওয়া, কবরে সিজদা করা, মৃত পীরের কাছে চাওয়া? কখনো না।
ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ইমাম তাবারি রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সবাই বলেছেন উসিলা হল নৈকট্যের মাধ্যম, অর্থাৎ এমন আমল বা পদ্ধতি যা তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে। সহি হাদিস ও সাহাবিদের ব্যাখ্যা অনুযায়ী সঠিক উসিলা তিনটি। প্রথমত, আল্লাহর সুন্দর নাম ও গুণাবলী দিয়ে দোয়া করা। আল্লাহ তাআলা সূরা আরাফে বলেছেন, আল্লাহর রয়েছে সুন্দরতম নামসমূহ, সেগুলো দিয়ে তাকে ডাকো। যেমন আপনি বলবেন, ইয়া রহমান, আমাকে রহেম করো। ইয়া শাফি, আমাকে সুস্থ করো। ইয়া রাজ্জাক, আমাকে রিজিক দাও। এটাই হল সবচেয়ে সুন্দর উসিলা। দ্বিতীয়ত, নিজের কোনো নেক আমলের দোহাই দিয়ে দোয়া করা। বুখারী ও মুসলিমের বিখ্যাত হাদিস, তিনজন লোক একটা গুহায় আটকে গেলেন। পাথর এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা কি করলেন? তারা কি কোনো পীরকে ডাকলেন? কোনো মাজারে মানত করলেন? না, তারা প্রত্যেকে নিজের সবচেয়ে ভালো আমলটার দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। একজন বললেন, ইয়া আল্লাহ, আমি আমার বৃদ্ধ পিতামাতার সেবা করেছিলাম তোমার জন্য, এই আমলের উসিলায় আমাদের মুক্ত করো। আরেকজন বললেন, ইয়া আল্লাহ, আমি হারাম থেকে বিরত থেকেছিলাম শুধু তোমার ভয়ে, এই আমলের উসিলায় আমাদের বাঁচাও। তৃতীয়জন বললেন, ইয়া আল্লাহ, আমি একজন শ্রমিকের পাওনা সংরক্ষণ করে বাড়িয়ে দিয়েছিলাম তোমার সন্তুষ্টির জন্য, এই আমলের উসিলায় আমাদের উদ্ধার করো। আর প্রত্যেকের দোয়ায় পাথর একটু একটু করে সরে গেল এবং তারা মুক্তি পেলেন। এটা হল সঠিক উসিলা। তৃতীয়ত, কোনো জীবিত নেককার মানুষকে দোয়ার অনুরোধ করা। হ্যাঁ, আপনি একজন জীবিত নেককার মানুষকে বলতে পারেন, ভাই, আমার জন্য দোয়া করবেন। যেমন সাহাবিরা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, ইয়া রসুলুল্লাহ, আমার জন্য দোয়া করুন। কিন্তু লক্ষ্য করুন, এটা জীবিত মানুষের কাছে দোয়ার অনুরোধ, চাওয়া কিন্তু আল্লাহর কাছেই। মৃত কোনো ব্যক্তির কাছে কিছু চাওয়ার কোনো প্রমাণ কোরআন সুন্নাহয় নেই, কারণ আল্লাহ সূরা নামলে বলেছেন, নিশ্চয়ই তুমি মৃতদের শোনাতে পারবে না। চতুর্থ কথা, তাহলে মাঝখানে দালাল কেন? ভাই ও বোনেরা, একটু ভাবুন। আল্লাহ বলেছেন আমি কাছে, আল্লাহ বলেছেন আমি শুনি, আল্লাহ বলেছেন আমি সাড়া দিই। তাহলে মাঝখানে দালাল কেন? মধ্যস্থতাকারী কেন? এজেন্ট কেন?
দুনিয়াতে আমরা দালাল ব্যবহার করি কখন? যখন কর্তৃপক্ষ আমাদের থেকে অনেক দূরে থাকে, যখন তিনি আমাদের চেনেন না, যখন তিনি আমাদের কথা শোনেন না। কিন্তু আল্লাহ, আল্লাহ তো সূরা কোয়াফে বলেছেন, আমি তার গলার শিরার চেয়েও বেশি নিকটে। যিনি গলার শিরার চেয়েও কাছে, তার কাছে পৌঁছাতে কি কোনো মধ্যস্থতাকারী লাগে? আসলে ভাই ও বোনেরা, মাঝখানে দালাল বসানো এটা ইসলামের শিক্ষা না, এটা হলো মুশরিকদের যুক্তি। মক্কার মুশরিকরাও ঠিক এই কথাই বলতো। আল্লাহ তাদের কথা কোরআনে সূরা জুমারে তুলে ধরেছেন। আমরা তো এদের আবাদত করি শুধু এজন্য যে এরা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দিবে। মক্কার মুশরিকরা আল্লাহকে বিশ্বাস করত। তারা জানত আল্লাহ আছেন, আল্লাহ সৃষ্টিকর্তা। কিন্তু তারা বলতো, আমরা সরাসরি আল্লাহর কাছে যাওয়ার যোগ্য না, তাই মূর্তিগুলো আমাদের মধ্যস্থতাকারী। আল্লাহ এই যুক্তিকে কুফুর বলেছেন, শিরক বলেছেন। তাহলে আজ কেউ যদি বলে, আমি আল্লাহর কাছে সরাসরি চাওয়ার যোগ্য না, তাই পীর সাহেবের মাধ্যমে চাই, এটা কি একই কথা হল না? পঞ্চম কথা, আল্লাহ কত সুন্দরভাবে ডাকতে বলেছেন। ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা সূরা গাফিরে বলেছেন, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার আবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে।
এখানে আল্লাহ দোয়াকে ইবাদত বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, দোয়াই হল ইবাদত। এটি তিরমিজি শরীফের সহিহ হাদিস। তাহলে যখন আপনি দোয়া করছেন, আপনি ইবাদত করছেন। আর এই ইবাদত যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে উদ্দেশ্য করে করেন, তাহলে সেটা কি হল? সেটা হল শিরক, যা আল্লাহ কখনো ক্ষমা করবেন না। সূরা নিসায় আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না, এর নিচের সব গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন। ষষ্ঠ কথা, দোয়ার সৌন্দর্য। ভাই ও বোনেরা, দোয়ার সৌন্দর্যটা একটু অনুভব করুন। রাতের শেষ তৃতীয়াংশে যখন পুরো দুনিয়া ঘুমিয়ে আছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি আছে যে আমার কাছে চাইবে? আমি তাকে দেব। কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করব। এটি বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আল্লাহ মহান রাজাধিরাজ, তিনি নিজে ডাকছেন। তিনি বলছেন, চাও, চাও, আমি দেব।
আর আমরা তাকে ছেড়ে মাটির নিচে শুয়ে থাকা মানুষের কাছে যাচ্ছি। এর চেয়ে বড় মূর্খতা আর কি হতে পারে? শেষ কথা, ফিরে আসুন। প্রিয় ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের একটাই কথা বলতে চাই। আল্লাহর দরজা সব সময় খোলা। সেখানে কোনো গেটকিপার নেই, কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না, কোনো সুপারিশকারী দরকার নেই। রাজার দরবারে একজন সাধারণ মানুষ সরাসরি ঢুকতে পারে না, কিন্তু রাজাধিরাজ আল্লাহর দরবার, সেখানে সবচেয়ে গরিব, সবচেয়ে দুর্বল, সবচেয়ে অসহায় মানুষটিও সরাসরি ঢুকতে পারে। শুধু দু হাত তুলুন, শুধু বলুন, ইয়া আল্লাহ, ব্যাস। তিনি শুনছেন, তিনি দেখছেন, তিনি জবাব দেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন দোয়া করে সে যেন মনে বড় আশা রাখে, কারণ আল্লাহর কাছে কোনো কিছু দেওয়া বড় নয়। এটি মুসলিম শরীফের হাদিস। তাই আজ থেকে কোনো সমস্যায় পড়লে আল্লাহকে ডাকুন, কোনো কিছু চাইলে আল্লাহর কাছে চান, কোনো বিপদে পড়লে আল্লাহর উপর ভরসা করুন, কোনো গুনাহ হয়ে গেলে আল্লাহর কাছে ক্ষমা চান। মাজারে যাবেন না, কবরে সিজদা দেবেন না, মৃত পীরের কাছে চাইবেন না। এগুলো ইসলাম না, এগুলো শিরক, এগুলো অন্ধকার। আসুন আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনালি বাণীটি আরেকবার মনে গেঁথে নিই। যখন তুমি কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে, আর যখন সাহায্য চাইবে আল্লাহর কাছেই সাহায্য চাইবে। আল্লাহ আমাদের সবাইকে তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করুন। শিরকের সকল অন্ধকার থেকে আমাদের রক্ষা করুন। আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাশ সামিউল আলিম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।